আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। তিয়াত্তর ফিরকা নিয়ে যে সমস্ত কথা উলামায়ে আজাজিল সমাজ বলেছেন, সেগুলিকে Quran এর চৌষট্টি নম্বর সূরা আর তাগাবুনের দুই নম্বর আয়াত থেকে জানব। আল্লাহ বলছেন, হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফিরুম ওয়া মিনকুম মুমিন আল্লাহু বিমা তা'মালুনা বাসীর। সেই আল্লাহ তোমাদের সবাইকে সৃষ্টি করেছেন, তাই তো তোমাদের মধ্যে কিছু লোক আয়াত গোপনকারী কাফের আর কিছু লোক মুমিন রয়েছে। তোমরা যা কিছু করছো আল্লাহ সেসব দেখছেন। এখন মুমিন যারা রয়েছে তারা Quran মতে জীবনযাপন করে, কাফের যারা রয়েছে Quran বাদ দিয়ে অথবা Quran এর সাথে আরো অন্যান্য গ্রন্থ মিলিয়ে জীবনযাপন করে। তো মানুষ মূলত দুই দলে বিভক্ত, এক দল মুমিন, অপর দল কাফের। তিয়াত্তর দলের গল্প ভুয়া এবং বানোয়াট। আপনি মুসলিম হলে সেখান থেকে বেরিয়ে আসতে হবে, এমন মতবাদ আমরা রাখতে পারবো না।